এই আমি পীর, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি শাইখুল হাদিস, আমি খতিব, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মিনিস্টার, আমি বড় বংশের, আমি বড় সম্পদের মালিক, ধনী, আমি অমুক তমুক সমুক। কি বলছেন? এই অবস্থা ভিতর থেকে দূর করা লাগবে, ঠিক না বেঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এই আত্মশুদ্ধিও ফরজ। আত্মশুদ্ধি কি? আর একটা বলছিলাম জিহাদ। আরটা কি? শুধু তরবারি নিয়ে কোপাকুপির নামই জিহাদ? আসতে কয় রজানা মিন জিহাদিল আসগার ইলা জিহাদিল আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধের থেকে আসার পরে সাহাবায়ে কেরামদেরকে বলেন, আমার সাহাবারা, ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের দিকে রওনা করলাম। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর চেয়ে আবার বড় যুদ্ধ কোনটা? এখন যুদ্ধ করলাম, আমার অনেক ভাই শাহাদত বরণ করছেন, অনেক কাফেরকে দুনিয়া থেকে বিদায় দিয়ে জাহান্নামে পাঠাইয়া দিলাম, এর চেয়ে আবার বড় জিহাদ কোনটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নফস আম্মারার সঙ্গে জিহাদ করা এর চেয়ে বড় যুদ্ধ। তাই নফস আম্মারার সঙ্গে জিহাদ করা এটাও কি জিহাদ? জোরে বলেন কথা ঠিক না ঠিক? এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, ওয়া যালিকা আযআফুল ঈমান। হে আমার সাহাবারা, আকওয়া অর্থাৎ শক্তিশালী ঈমান হলো অন্যায় প্রতিবাদে হাত দিয়ে অন্যায়কে ফিরাইয়া দেওয়া। কি দিয়া? হাত দিয়া। ওই পরিমাণ যদি তোমার শক্তি না থাকে, মুখ দিয়া বইলা অন্যায়কে ফিরাইয়া দাও। এই মধ্যম দরজার ইমান। শেষের দরজার দুর্বল ইমান, যদি তোমার কথা বইলা ফিরাবার অন্যায়ের শক্তি না থাকে, মনে মনে পরিকল্পনা করতে থাকো কিভাবে অন্যায় এর পরিবর্তন ঘটানো যায়। কিভাবে? কথা কর না, কিভাবে অন্যায় পরিবর্তন করা যায়। অনেকে কিন্তু এর ব্যাখ্যা করে মনে মনে ঘৃণা করো। আগে বললে আসছেন হাত দিয়া ফিরাও, মাঝখানে বলছেন মধ্যে বললে ফিরাও মুখ দিয়া, আর শেষের অবস্থানে ভাই ঘৃণা করো। হ্যাঁ না কি হবে? মনে মনে পরিকল্পনা করা লাগবে কিভাবে ফিরানো যায়। শেষের অবস্থানকে বলল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমানের দুর্বল অবস্থা। এক শ্রেণী আমার বাজানরা আছে, আজকে সমাজ রন্ধ্রে রন্ধ্রে অন্যায়, অবিচার, ইসলামের বিরুদ্ধাচারণ, নাস্তিকতা সর্বত্র সয়লাব হয়ে গেছে। কিন্তু সে একটু নামাজ পড়ে, রোজা রাখে, সে একটু তাসবিহ নিয়ে মাওলার জিকির করে, মনে করছে যথেষ্ট। না, হাদিসের ভিতরে আসছে, যার ভিতরে জেহাদি প্রেরণা থাকবে না, ওর মৌত হবে মুনাফিকের মৃত্যু। কিসের মৃত্যু? আর মুনাফিকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ফি দারকিল আসফালি মিনান নার। কথা ঠিক না বেঠিক? অনেকে মনে করছে একটু নামাজ পড়ি, একটু রোজা রাখি, হ্যাঁ, এই একটু তাসবিহ নিয়ে মাওলার জিকির করি, হজ করি, আর অসুবিধাটা কোথায়? এই আল্লাহর বান্দারা, এই আপনার আমার নামাজ দিয়ে আল্লাহ করবে কি? এই আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামাজের কোনো দরকার? একটু কথা বললেন। রোজার কোনো দরকার? হজের কোনো দরকার? আমরা যে কোরবানি পশু জবাই করি, এর রক্ত গোশত আল্লাহর কাছে পৌঁছে? হ্যাঁ, তাহলে তো নাই পৌঁছে। তাহলে এখানে বসে বসে একটু সেজদা দেন, মনে করছেন যে সবকিছু হয়ে গেছে? না। বনি ইসরাইল হাদিসের ঘটনা দেখেন, এক ব্যক্তি হাজার বছর ইবাদত করছে, সারাদিন রোজা রাখছে, আল্লাহকে ডাকছে, রাত্রে ইবাদতের ভিতরে আল্লাহকে ডাকছে, এরকম হাজার বছর। ওদের নাফরমানি কেন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের হুকুম করলেন, জমিন উল্টে ওদেরকে ধ্বংস করো। ফেরেশতারা বলে, মালিক, এই জমিনে এমন এক তোমার বান্দা 24 ঘন্টা তোমার ইবাদতে লিপ্ত, তার ব্যাপারে কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলে, তাকে সহ জমিন উল্টে ধ্বংস করে দাও। মালিক, ব্যাপার তো কিছু বুঝি নাই, জমিনের ভিতরে এত অন্যায়, এত অবিচার, এত ইসলামের বিরুদ্ধাচরণ চলছে, ওর একদিন ভোরাও বেকা হয় না, চিন্তাও হয় নাই, এর পরিবর্তন কিভাবে ঘটানো যায়? এর জন্য ওকে সহ জমিন উল্টাইয়া তারপর ধ্বংস করে দাও। কি বলছেন? হ্যাঁ, এক শ্রেণী আমার বাজানরা আছে, মসজিদে গিয়ে সেজদা দেয়, কাকে খুশি করে? বলেন আল্লাহকে। কাকে খুশি করে? আবার মসজিদ থেকে বের হইয়া কিছু এরকম দল, রাজনীতি, দুনিয়ামুখী, মানব রচিত তন্ত্র মন্ত্র, কুফুরি, কি আর একটু আস্তে কর। বর্তমানে বাংলাদেশের প্রচলিত গণতন্ত্র, এইটার প্রবক্তাকে প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকার আব্রাহাম লিঙ্কন। তিনি বলছিলেন এই গণতন্ত্রের theory, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। এইটা যদি কোনো নামাজি বলে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, তাইলে তো আল্লাহর ওলি হইয়া গেছে।
আর একটু আস্তে কর। এই ইমান আছে? বর্তমানে যে আওয়ামী লীগ সরকার কি ধর্মনিরপেক্ষতাবাদ, কোন নীতি? আস্তে কয়। ব্যাখ্যা কি দেয় জানেন? যার যার ধর্ম সে পালন করবে। এই নিরপেক্ষ শব্দের অর্থ কি আপনারা কি জানেন? কোনো পক্ষ নাই। নিরপেক্ষ শব্দের অর্থ কি? আর একটু আস্তে কর, একটু আস্তে কর। না, আমার ব্যাখ্যা ভুল হয়েছে? আচ্ছা, ভুল হয় নাই। আচ্ছা বলেন তো, নিরপেক্ষ শব্দের তো কোনো পক্ষ নাই, কিন্তু যার যার ধর্ম সে পালন করবে, এই নিরপেক্ষের ব্যাখ্যা হয়? এটা সম্পূর্ণ একটা অযৌক্তিক না? সম্পূর্ণ একটা ধোঁকাবাজি না? আচ্ছা বুঝলাম। এরপরে আসেন, এই পাগল ছাড়া সচেতন কোনো মানুষ যার একটু বুদ্ধি হয়েছে সে নিরপেক্ষ হয়? একটু আস্তে কন, হয় কোনোদিন? আচ্ছা আমি যদি জিজ্ঞাসা করি, এই মিয়া তুমি কেডা? বলে আমি কৃষ্ণ, আমি একজন হিন্দু, আমার ধর্ম হইল হিন্দুত্ববাদ। পক্ষ হয়েছে না নিরপেক্ষ? আপনারা ভালো করে বোঝেন একটু, পক্ষ না নিরপেক্ষ? আচ্ছা জিজ্ঞেস করে, এই বেটা তুই কে? বলে আমি জর্জ ডব্লিউ বুশ, আমি একজন খ্রিস্টান। এই আমার ধর্ম হলো খ্রিস্টবাদ। পক্ষ না নিরপেক্ষ? আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে, এই আপনাকে, আমি বলবো কি আমার নাম রেজাউল করিম, আমি একজন মুসলমান, আমার ধর্ম হলো ইসলাম। পক্ষ না বিপক্ষ? এই ধর্মকর্ম মানেরা কারা জানেন? নাস্তিক, ধর্মহীনতা। এই জন্য বাংলাদেশের ওই দলীয় এক নেতা বলছিল, আমি হিন্দুও না, আমি মুসলমানও না। আপনাদের জানা আছে না জানা নাই? পাগলামি মনে করছে? হ্যাঁ, একটু নামাজ পড়ে কপালে দাগ পড়ছে আর মনে করছেন আপনার দরবেশ হয়ে গেছেন। বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে আয় খোদায়া। মসজিদের ভিতরে সেজদায় পইরা সুবহান রাব্বিয়াল আলা কইয়া মালিককে খুশি করে, আবার মসজিদ থেকে বের হইয়া এই দলীয় নীতি আদর্শ বাস্তবায়নের জন্য তাদের পক্ষে স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, দাঁড়াইয়া দাঁড়াইয়া প্রস্রাব করে। আসতে কয় দেয়। বাংলাদেশের আমার রিক্সাওয়ালা বাজানরা রাস্তা রিক্সা চালায়, মাথার ঘাম পায়ে পড়ে, এত কষ্ট অর্জিত সম্পদের ভিতরে ভ্যাট ট্যাক্স বসাইয়া সেই টাকা সরকারি ফান্ডে জমা, আর সেই টাকা লুটপাট কইরা বিদেশে বেগম পাড়া তৈরি করে।